এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পারতেছেন আমরা কিন্তু মাত্রই beach থেকে আসলাম, যে লাবণী পয়েন্ট থেকে আমরা হাঁটতে হাঁটতে সুগন্ধা পয়েন্ট পর্যন্ত চলে আসছি। আর এখানে এসেই কিন্তু আমরা আমাদের যে কলিগ আছে তারা এক এক করে কিন্তু এই ঝিনুক কিনেছে বেশ কয়েকটা। আর এই ঝিনুকের উপরে কিন্তু দেখতে পারতেছেন যে নাম আর্ট করে নিচ্ছে, যাতে আপনার এটা একটা সৌন্দর্য বর্ধক আর কি। আপনারা চাইলে আপনাদের শোকেস বা টেবিলে বা বিভিন্ন অফিসে এটা কিন্তু সাজিয়ে রাখতে পারেন। আর এটা কিন্তু দেখতে একদম অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন যে একটা ঝিনুকের উপরে কত সুন্দরভাবে এনারা আর্ট করে তাদের প্রিয়জনের নাম বা নিজের নাম কিন্তু এখানে লিখে নিচ্ছে। এটা আগে ভালো প্রচলিত ছিল, ইদানিং কিন্তু আসলে এগুলা পাওয়া যায় না। আগে হচ্ছে এগুলা বিভিন্ন মেলাতে আপনারা দেখতে পারবেন যে আগের থেকে নাম লেখা থাকতো, প্রিন্ট আউট করা থাকতো। তারপরেও কিছু কিছু মেলার দোকানে এরা কিন্তু ফিজিক্যালি কিন্তু এগুলা লিখে লিখে দিত, বাট এখন কিন্তু সেগুলো আর পাওয়া যায় না। এখন হচ্ছে বিভিন্ন সমুদ্র সৈকতে মানে ঝিনুক যেখানে পাওয়া যায় শুধুমাত্র সেখানেই এটি বেশি পাওয়া যায় আর কি, বেশি নাম লিখে নিতে পারবেন। বাট মেলাতে কিন্তু এই ধরনের ঝিনুকের উপরে নাম লেখা আসলে এখন কম পাওয়া যায়। আগে দেখতেন চাবি রিংয়ের সাথে ছোট ছোট ঝিনুকের নাম লেখা থাকতো বিভিন্ন ক্যাটাগরি, তো যার সাথে মিলে যেত সেই নামটা কিনে নিত আর কি। আর ওরাও সেই রকম পরিস্থিতি থেকেও ওরা হচ্ছে বুঝতো যে আসলে কোন নামটা বেশি চলে, কোন নামটা মানুষের বেশি প্রচলিত, সেই নামই কিন্তু লিখতো। যাই হোক, এখন কিন্তু দেখতে পাচ্ছেন একটা বড় ঝিনুক নিয়েছে, এইটার উপরে উনি আর্ট করবে। এটা একটি সাদা কালারের ঝিনুক, আগে হচ্ছে ডোরাকাটা কিছু ঝিনুক ছিল, আর এটা হচ্ছে সাদা কালারের ফ্রেশ সাদা। তো ফ্রেশ সাদার উপরে যখন রেড কালার দিয়ে লিখবে আসলে দেখতে কিন্তু অসুন্দর সুন্দর লাগবে। এখন দেখি উনি আসলে কি কালার দেয়। এনে হচ্ছে ব্লু কালার দিছে, ব্লু কালারটা অনেকটা ফুটবে। যাই হোক, ব্লু, কালো, রেড এগুলো সাদার উপরে সাধারণত খুব ভালোভাবে ফোটে। অবশ্যই আপনারা যারা কক্সবাজার আসবেন অবশ্যই এই আইটেম বা এই ঝিনুকগুলো অবশ্যই একটা বা স্মৃতি হিসাবে কিছু একটা নিয়ে যাবেন। আমি বলতেছি না যে ঝিনুকই নিতে হবে, বা বিভিন্ন ক্যাটাগরি অনেক রকমের জিনিস আছে যেগুলো আপনারা শোপিস হিসাবে রাখতে পারবেন, সেগুলো অবশ্যই কিনে নিয়ে যাবেন। তাহলে দেখবেন এটি সামনে থাকলে প্রতিবারই আপনার মনে হবে যে এই যে আনন্দময় ভ্রমণটা সেটা আসলে কতটা এনজয় করেছেন, সেটা কিন্তু বারবার আপনাকে মনে করিয়ে দিবে। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই যখন আসবেন এখানে তখন হচ্ছে যে আপনারা এইগুলা সংরক্ষণ করবেন এবং এগুলো নিয়ে গিয়ে আপনার প্রিয়জনকে গিফট দিতে পারেন, প্লাস হচ্ছে শপিস হিসাবে রাখতে পারেন। তো এই ছিল হচ্ছে আমার ঝিনুকের একটি ভিডিও। তো আমরা ঝিনুকের ভিডিও শেষ করে, সরি এটা ঝিনুক নেওয়ার পরে আমরা কিন্তু বিচে চলে আসছি, দেখতে পারতেছেন। আর এই বিচে এটা হচ্ছে সুগন্ধা পয়েন্ট। এই সুগন্ধা পয়েন্ট থেকে কিন্তু আমরা হচ্ছে যে ফিরে যাব হোটেলে। আর হোটেলে যাওয়ার পরেই কিন্তু আমরা ফিরে যাব ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তো ঢাকার ভিডিওটা আমি পরে দেখাবো। আপাতত এই যে ভিডিওগুলি আছে আমরা এগুলো প্রত্যেকটা আরও ভালোভাবে রিভিউ করব, দেন তারপরে হচ্ছে আমরা ব্যাকডেটেড কিছু ভিডিওগুলো দেখাবো। তো দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওগুলি খুব সুন্দরভাবে মনোযোগভাবে সবাই দেখবেন। আর যদি আমার ভিডিওতে কোনো ইমপ্রুভমেন্ট আনতে হয় অবশ্যই আমাকে কমেন্টে পরামর্শ দিবেন। Thank you.